আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন, আর ভালো থাকেন দোয়া সকলের জন্য করি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি। আশা করা যায় বিষয়টি সকলের জন্যই ফায়দাজনক হবে বলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী। বিষয়টি হলো, আমাদের ঘরে যেই সমস্ত ছোট ছোট সন্তানেরা থাকে, এদের জন্য আমরা মনে মনে অনেক স্বপ্ন বুনি, কিন্তু সন্তানেরা যখন আমাদের এই স্বপ্নের পথে হাঁটে না বিভিন্ন সমস্যার কারণে, তখন আমাদের দিল ভেঙে যায়, অন্তর থেকে কান্না আসে। এই সমস্যাগুলোকে প্রতিকার করার জন্যে আমরা কি কি পদক্ষেপ নিতে পারি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। কি সমস্যা দেখা দেয়? অনেকেই আমরা স্বপ্ন দেখি যে আমার সন্তান আলেমে দিন হবে, দিনের খেদমত করবে, এর ওসিলায় হয়তো আমি আখেরাতে নাজাত পাব। অনেকেই স্বপ্ন দেখি আমার ছেলে হাফেজে কোরআন হবে, কিয়ামতের দিবস আমার জন্য সুপারিশ করবে, এর ওসিলায় আমি ভয়ানক শাস্তি থেকে বেঁচে যাব। সেই সিদ্ধান্ত নিয়েই আমরা যখন বাচ্চাদেরকে মাদ্রাসায় পড়ালেখা শুরু করি, পড়ানো শুরু করি, অথবা অনেকেই আছে নিয়ত করি যে আমার সন্তান জেনারেলে ভালো কিছু করবে এবং সে রাষ্ট্রীয় পর্যায়ে দায়িত্ব পালন করবে এবং ভালো কিছু করবে। কিন্তু এই বাচ্চাগুলো হঠাৎ করেই এত বদমেজাজি হয়, উগ্রপন্থী হয় যে পরিবারের কারো কথা আর শোনে না। একটা বাচ্চার গল্প যদি আপনাদেরকে শোনাই, আমার কাছে এই সপ্তাহে একটা রোগী এসেছিল। বাচ্চাটা মাদ্রাসায় পড়ে, সাত পারা হেফজ করেছে, প্রতিদিন দুই সাফা সবক দিতে পারে, দেখতে খুবই চমৎকার এবং মায়াবী চেহারা, মনেই হয় ভদ্র। কিন্তু বাচ্চাটা এত রাগী যে সামান্য একটু রাগের কারণে হাই ভোল্টেজের যেই তার আছে কারেন্টের, এটা সে রাগ করে ধরেছে দুই হাত দিয়ে, হাত এ পর্যন্ত পুড়ে গেছে। এখন সে মাদ্রাসায় পড়বে না, চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। বয়স মাত্র দশ এগারো বছর হবে। এখন বাবা মা আর কোনো কথা শোনে না, মাদ্রাসায় যাবেই না, সব কাজ দুনিয়ার করতে রাজি, কিন্তু মাদ্রাসায় পড়বে না। ছেলেটা দেখে দেখে নিজের চোখে পানি চলে এসেছে। তার বাবা তার ছেলের গল্প বলতে গিয়ে কান্না করে দিয়েছে। আমি বাচ্চাটার সাথে আলাদাভাবে পার্সোনাল কথা বললাম যে আসলে মাদ্রাসায় কি তোমাকে মারে কিনা? বলল যে না। তোমার গ্রুপে কতজন আছে? বলল বারো জন। সবাই কি মাদ্রাসা থেকে পলায় কিনা? বলল যে না। বিকালে তোমাকে খেলতে দেয় কিনা? খেলতে দেয়। তাহলে তুমি পড়বা না কেন? কথা বলে না।
মোট কথা হলো, তার রাগ এত পরিমাণে যে রাগের কারণে তার কাউকে সহ্য হচ্ছে না এবং বদমেজাজি আচরণ করতেছে। তো আমাদের এই বাচ্চাগুলোর যদি এইরূপ বদমেজাজি হয় এবং পড়ালেখা অঙ্গন থেকে সরে যেতে চায়, তো তাদের জন্য কি এমন আমল রয়েছে যেগুলো আমরা ফলো করলে আল্লাহ তাআলা এই সমস্যাগুলো থেকে পরিত্রাণ দিবে, মুক্তিদান করবে। এক নম্বরে, এই বাচ্চাটা যদি কথা শোনে তাহলে ওকে প্রতিদিন সকালে একুশ বার করে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করার জন্য বলতে হবে। ফজরের পরে একুশ বার এবং মাগরিবের পরে যদি একুশ বার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করে, তাহলে আশা করা যায় তার যে রাগ, তার যে বদমেজাজ, এটা আস্তে আস্তে চলে যাবে। দুই নম্বর কাজ হলো, কোরআনুল কারীমের একটা আয়াত আছে, আল কাযিমিন আল গায়জ ওয়াল আফিনা আনিন নাস আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। এই আয়াতটা কাগজের উপর লিখে পানিতে ভিজিয়ে দিনে দুইবার করে ওই বাচ্চাকে খাওয়াইতে হবে এবং এই আয়াতটা একুশ বার পাঠ করে পানিতে ফু দিয়ে এই বাচ্চাটাকে সকালে এবং রাতে ঘুমানোর আগে মাগরিবের পরে এই পানি দিয়ে তাকে অজু বানায় অজু করাইতে হবে। দুই নম্বর তিন নম্বর কাজ হলো, সে যেই রুমে ঘুমায় তার রুমটাকে চেঞ্জ করে পরিবর্তন করে দিতে হবে এবং এর পাশাপাশি সূরা ফাতিহা, আয়াতে শেফা এবং লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এইটা লিখে পানিতে ভেজায় দিনে দুইবার করে চল্লিশ দিন খাওয়াইতে হবে। এবং পড়ালেখায় মনোযোগী হওয়ার জন্য রব্বি জিদনি ইলমা রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি এটা লিখবেন। এবং হাদিসের যেই দোয়াটা আছে, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহু তাআবিল, এটা এই আয়াতের সাথে লিখে পানিতে ভিজিয়ে দিনে দুইবার করে খাওয়াইতে হবে। তাহলে আশা করা যায় এই বাচ্চাটার রাগ চলে যাবে, পড়ালেখার প্রতি মনোযোগ হবে এবং পিতামাতার যে স্বপ্ন সেটা সে বাস্তবতায় রূপ দিবে ইনশাআল্লাহ। অতএব এই সমস্ত বাচ্চাদের জন্য এই কাজগুলো করলে আমি আশাবাদী বাচ্চা ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।